আজকে আমার মাম্মামটার ৫ মাস পূরণ হলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই প্রথম মেয়েকে নিয়ে বাসার ছাদে আসলাম, তার সাথে তার গাড়িটিও নিয়ে আসছি, সে যেন ছাদে এসে একটু একটু করে হাঁটতে পারে। আমাদের বিল্ডিংটা আটতলা, আমরা থাকি তিনতলায়, তাই তেমন একটা ছাদে আসা হয় না। মেয়েকে নিয়ে ছাদে আসার পর মেয়ে বসে বসে আঙুল খাচ্ছে। এরপর আমার মাম্মামকে ডাকি হাঁটার জন্য যে প্রভা এদিকে আসো, সে একটু আসে আবার বসে পড়ে। চারপাশে এত বিল্ডিং দেখে আমার মাম্মাম তো একটু ভয় পেয়ে গেছে, ওকে তেমন একটা বাসার বাইরে নেওয়া হয় না, তাই ও বাইরের আলো বাতাস তেমন একটা দেখে নাই। আমার মাম্মামেরও বাইরে যাওয়া হতো যদি ওর পাপা থাকতো। ওর পাপা তো নেই, ও হওয়ার ২ মাস পরেই ওর পাপা বিদেশ চলে গেছে, তাই আমার মাম্মামেরও বাইরে যাওয়া হয় না। ও চার দেওয়ালের মধ্যেই সবসময় বাসার মধ্যেই থাকে। আজকের আকাশের ভিউটা ছিল জাস্ট ওয়াও। যেহেতু আমরা ছাদে আসার পর সন্ধ্যা হয়ে গেছে, আমি ভিউটা ভিডিওর মধ্যে নিয়ে নিলাম। আমার মামামটা একটু একটু করে বড় হয়ে যাচ্ছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আমার মামামটা এখনও সেই ছোট্ট মাম্মাম রয়ে গেছে। প্রত্যেকটা মায়ের কাছে তার সন্তান যতই বড় হোক, কিন্তু মনে হয় সে এখনও ছোট। আজকের মতো এ পর্যন্ত। সবাই আমার মামামের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।